দুই বন্ধুর লগে বছর দুয়ের পরে দেখা হয়েছে গো, ইমানদার বন্ধুর লগে দেখা, ওই ঘুষখোর বন্ধুর লগে দেখা হয়ে গেছে। ঈদের বেচা কিনা করে, গাড়ি বিডাব্লিউ গাড়ি, বড় গাড়ি, দামি গাড়ি, বিএমডাব্লিউ গাড়ি নিয়ে আসছে রে মুসলমান, বড় দামি গাড়ি চালায় আসছে। ইমাম সাহেব দাড়িওয়ালা টুপিওয়ালার লগে দেখা হয়ে গেছে। দাড়িওয়ালা দেখেই চিনে ফেলেছে বন্ধুরে, সালাম দা, সালামু আলাইকুম, দোস্ত তুই অমুক না? বলে হ্যাঁ। তুই কে? আমি তোর ছোট্টবেলার বন্ধু, একসাথে লেখাপড়া করতাম, একসাথে লেখাপড়া করেছি, একই সাথে বড় হয়েছি। আমি কয় তুই কি করিস? আমি মসজিদে ইমামতি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই। কয় তোর ছেলে মেয়ে কয়জন? কাল্লা দিছি এক ছেলে দুই মেয়ে। কয় তোর ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে, আমার একটা মাত্র ছেলে, একটা মাত্র মেয়ে। আরে আমি বাজারে গিয়েছিলাম, মেয়ের জন্য কিনেছি দেখ এক লক্ষ টাকা দিয়ে ঈদের পোশাক, ছেলের জন্য কিনেছি এক লক্ষ টাকা দিয়ে ঈদের পোশাক, বিবির জন্য লক্ষ টাকা দিয়ে কাপড় কিনেছি। তুই কই গেছিলি? কয় গেছিলাম ঈদের মার্কেট করতে, মেয়ের জন্য কিনি নাই, ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনেছি। আর আমার বিবি বারবার বলেছিল বিবির জন্য শাড়ির জন্য বারণ করছে কিনতে, আসার সময় আমি আমার জন্য একটা লুঙ্গি মাত্র কিনেছি, সামান্য বেতনের চাকরি করি, এ দিয়ে কি হবে, এই জন্য কিছু করতে পারে নাই। দেখে পোয়াটা খানেক সময় কিনেছে, এইটা নিয়ে বাড়ি আসতেছিল। কয় দোস্ত তোর জীবন ভরে আল্লাহরে ডাকলি, আল্লাহরে ডেকে কি পাইলি গো? একই সাথে লেখাপড়া করে আজকে বাড়ির মালিক গাড়ির মালিক আমি হইলাম, সম্পদের পাহাড় আমি গড়লাম। তুই হুজুর মানুষ, নামাজ পড়িস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কি পাইলি? আল্লাহর পথে থাইকা কি পাইলি? আর আমার বিবি আমার এত ভালোবাসে, বাড়ি না যায়, বিবি ঘুমায় না, সন্তানের এত ভালোবাসে, ছেলে মেয়ে দুটি এত সুন্দর ভালোবাসে। আরে মেয়েটা একটু প্রতিবন্ধী, এটা আমার বড় একটু কষ্ট, তবে প্রতিবন্ধী মেয়েটাও আমার দিকে তাকায়া থাকে। তোর ছেলে মেয়েরা কি বলে? আমার ছেলে মেয়েরা আমার সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ, আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আমার সাথে পড়ে, আমার মেয়ে দুটো মাদ্রাসায় পড়ে, মেয়েটা পর্দা করে চলে। আমার বিবি বড় নামাজি, বড় ধার্মিক, ওরে দিন যায় দিন খায়, বড় আনন্দের মধ্যে আসি। আমি যত আনন্দে আছি, যত সুখে আছি রে বন্ধু, এত সুখী তুমি দুনিয়ার মধ্যে নেই। কি বলতে চাই, দেখ গাড়ি, দেখ দামি গাড়ি, আহা, এত দামি গাড়ি, বিশাল বাড়ি করেছি, বড় বিল্ডিং করেছি, বালাখানা, টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই। ডাক দে বন্ধু, কয় বন্ধু রে একবার মইরা দেখ রে, একবার মইরা দেখ, ছেলে তোর নয়, মেয়ে তোর নয়, বিবি তোর নয়, এই ধন সম্পদের জন্য তোরে ভালোবাসে। একবার যদি মরে যেয়ে দেখতে পারতি বন্ধু, পৃথিবীর কেউ তোর আপন নয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। বন্ধু বলে কি বলিস আমি বুঝতে পারি না, আমার সাথে চল। আমারে ভালোবাসে দুনিয়ার সম্পদের জন্য নয় রে, আমার বিবি একজন আল্লাহ, আমার ছেলে আল্লাহ, মেয়েগুলো আল্লাহ। আমি নিজেই মাওলার পাগল, এই জন্য আমার বিবি আমার এত ভালোবাসে। বাড়ি গেলেন, যা যখন বাড়িতে গেলেন, যা সালাম দা সালাম আলাইকুম, কয় বাবা এটা তোমার আঙ্কেল হয়, পায়ে হাত দিয়ে কদম মুছি করে সালাম দা সালাম আলাইকুম আঙ্কেল ভালো আছেন? মেয়ে দুটি এসে সালাম দেয়, পায়ে কদম মুছি করে করে আঙ্কেল ভালো আছেন? আছি। মাথায় হাত বুলাইয়া দেয়া। এবার আড়ালে দাঁড়াই থাকলেন, বিবি কি করে দেখি। বিবি দূর থেকে ডাক দে বলে, স্বামী আমি বলেছিলাম আপনার জন্য একটা পাঞ্জাবি আনবেন, একটা লুঙ্গি আনবেন, অথচ আপনি এনেছেন লুঙ্গি, পাঞ্জাবি আনেন নাই। সেমর দরকার ছিল না, মিষ্টির দরকার ছিল না, কারণ আগামী দিন তো আপনি আমি যাবেন, আপনি ঈদের ময়দানে যাবেন, আপনারই তো দরকার ছিল ঈদের পোশাক কিনারে। স্বামী স্বামী কয়, বিবি রে তোমার তো কিছু নাই, তোমারও তো পুরন কাপড়। বিবি ডাক দে কয়, স্বামী রে পৃথিবী একদিকে, আমার স্বামী একদিকে রে, আমার স্বামী যখন মিষ্টি মুখে একটা কথা বলে আমার সামনে যখন আসে, এর চাইতে দামি পোশাক আমার কাছে আর কি বাসে রে। পৃথিবীর সব চাইতে পাওয়া আমার একটা ভাতটা মুসলমান শুনে নাও, একটা সতী সাথী নারী, একটা সতীবান পুরুষ। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। দুজনের ভালোবাসা দেখা বন্ধু চিন্তা করে, আহারে গরিবের ঘরে কত ভালোবাসা, মাওলার প্রেম, রাসূলের প্রেম, আল্লাহর গোলামি। এবার কয় দোস্ত তোমার বাড়িতে চলো। বাড়িতে গেলেন, ছেলে এসে কয় আসসালামু আলাইকুম আঙ্কেল, বালামি আদাব। মেয়ে কয় আসসালামু আলাইকুম আঙ্কেল, ভাব তো খ্রিস্টানি। ডাক দে কাব্বা তুমি কি আনছো?
কয় বাবা তোর এক লক্ষ টাকার জুতা স্যান্ডেল সব আনছি বাবা। কয় বাবা এটা তো পছন্দ হলো না, এটা নিউ মডেল হলো না, এটা ওল্ড মডেল, এটা চলে না এখন, কি এটা পায় দেয়, এখন ডিজিটাল উঠছে যেটা, ওটা কেন নেই, এটা আমি পড়তাম না। মেয়েরা ডাক দে কয় মা এই নাও পোশাক। বাবা পাগল হইছো নি, এখন তো গাগরি সেট চলে, ওটা চলে না, বাদ। তুমি এই কোন বুড়ো কালের সেই আগে তোদের মধ্যে, আগে তো আদি যুগের মধ্যে পরে আস, কি পোশাক নিয়েছো আমি পরবো না। মার এক লক্ষ টাকার সদায়, খেতা মারি তোর এক লক্ষ টাকার টাকা দাও আমি বাজার করবো। বিবিরে ডাক দে কয় বিবিরে এই শাড়িটা তোমার জন্য আছে। বিবি কয় তোমার মতো এমন মানুষ জগতে পড়ে নাই, এই শাড়ি কি মানুষে পরে, বাড়ি চাকর বাকরও পরে না। কয় বিবিরে শাড়িটার দাম দুই লক্ষ টাকা। কয় তোমার টাকা নিয়ে তুমি থাকো, আমার কাছ টাকা দাও, মার্কেটে যাব। এবার দুই কারুর মন জয় করতে পারলেন না। বন্ধু কয় দেখছিস নি দোস্ত, দুনিয়ার মধ্যে এত সুখী করলি তারপরও মন জয় করতে পারলি না। আমার কলিজার টুকরা সন্তানেরা কিচ্ছু পাই নাই রে। আমি বাবা যখন বাড়ির মধ্যে গেছে রে, আমি বাবারে দেখি আমার কলিজার টুকরা মেয়েগুলো বাবাগুলো জোরে এসে পায়ের মধ্যে পরে কদম মুচি করেছে। ডাকতে বলে বাবা বাবা গো, তুমি আমাদের জন্য বড় আশীর্বাদ, আল্লাহ তোমারে আমাদের মাঝে বাঁচায় রাখছে, শুকরিয়া আদায় করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। বন্ধুর কানে এবার পানি গেছে, চিন্তা করে বন্ধুরে ঠিকই বলেছি, আমি কি সংসার করি, স্ত্রীর পছন্দ হয় না, ছেলের পছন্দ হয় না, মেয়ের পছন্দ হয় না। কয় তো কি তুই মইরা দেখ, পৃথিবীর কেউ তোর না। বলে কেমনে মরবো? এ যুবক বন্ধুরা শুনে না, কয় বন্ধু চলো যাই। এবার দুজন মিলে গেলেন। বলে বাড়িতে আসার সময় আমি তোমাকে বলবো সাপে তোমার দংশন করেছে, তুমি মারা গেছো, তোমার এই সাপের বিষটা যে তুলে নিতে পারবে সে মারা যাবে, তোমারে কতটুক ভালোবাসা আজকে প্রমাণ হয়ে যাবে, তুমি শুধু পড়ে থাকবা, বাকিটা দেখাবো আমি তোমারে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া। যে কথা সেই কাজ। দুজন সন্ধ্যা গনিয়ে আসলো। বন্ধু বন্ধু ইমানদার বন্ধু, একটা দড়ি ডাক দে বলে ভাবি সব সর্বনাশ গো। বলে কি হয়েছে? আমার বন্ধুরে তো সাপে কাটছে। জোরে জোরে বলা যাবে না আল্লাহ।
সাপে কাটছে, সর্বনাশ। বিবি দৌড়ে এসে কয় তাড়াতাড়ি আপনার বন্ধুরে বাঁচান। হুজার কাছে যায় কয় হুজা ডাক দেন। হুজার কাছে গেছে, যায় বলে হুজা সাপ বন্ধুরে সাপে কাটি নাই, বন্ধুরে কোনো সাপে কাটি নাই। আপনি যা বলবেন এমন একটা সাপে কামড় দিছে, এই বিষটা যে তুলে নিবে সে মারা যাবে, আর যে ব্যক্তির কামড়েছে সে ব্যক্তি বেঁচে যাবে। এই কথাটা বলবেন, দুনিয়ার কোনো হুজা এর বিষ নামাতে পারবে না, দুনিয়ার কোনো কবিরাজের বিষ নামাতে পারবে না। শুধু একমাত্র যিনি উপায় হলো এই বিষটা তার মুখ দিয়ে শুষে টান দিয়ে উঠায় নিতে হবে। বন্ধু যা বললেন, এবার হুজা আসলেন, যা বলে বাবি সাপ সর্বনাশ। কি কই লোকের যে সাপে কামড়াইছে, এই লোকটারে যে সাপে কামড় দিছে গো, পৃথিবীর কোন হুজায় তারে বাঁচাইতে পারবে না, পৃথিবীর কোন ডক্টর তারে বাঁচাইতে পারবে না। কয় বন্ধু তাড়াতাড়ি হুজা সাহেব একটা ব্যবস্থা করেন, এ তো মারা যাবে। কয় মারা গেলে মারা গেলে আমি বিধবা হয়ে যাব, আমার ছেলে মেয়ে বাবা হারা হয়ে যাবে, বড় কষ্টের মধ্যে জীবন যাপন যাবে, তাড়াতাড়ি বাঁচা। হুজা ডাকতে বলে ভাবি শোনেন গো, আপনার স্বামীর বাঁচানোর একটা উপায় আছে। বলে কি উপায়? উপায়টা হলো আপনার স্বামীর বিষটা যে মুখ দিয়ে তুলে নিবে, তুলে নেওয়ার পর সে মারা যাবে, আর দুনিয়ার মধ্যে আপনার স্বামী বেঁচে যাবে। যদি কোনো ব্যক্তি পারেন এই কাজটা করেন, কেউ রাজি হয় না। সবাই এর মুখের দিক, ছেলের মুখের দিক মেয়ে তাকায়, মেয়ের মুখের দিক বাবা মা তাকায়, তিনজনে শুধু তাকাতাকি করতে লাগলেন। বন্ধু ডাক দে কয়, ও ভাবি সাপ, ভাবি গো, সারা জীবন ভাই আপনারে ভালোবাসলে সুদ খাইয়া ঘুষ খাইয়া অফিস থেকে লক্ষ টাকা কামাইয়া দামি দামি কাপড় কিনা দিছে, দামি পোশাক কিনে দিছে, দামি খাবার আনছে গো। আপনি বিষটা বাইজানের বিষটা আপনি তুইলা নেন, আমার বন্ধুর বিষটা তুলে নেন, বন্ধু বেঁচে যাক, আপনি মারা যান। ভাবি কয় আপনি কি পাগল হইছেন নি? ও যদি বেঁচে যায় আবার বিয়ে করবে, আমার ছেলে মেয়ের কি অবস্থা হবে? প্রয়োজন হলে আমি ও আমার স্বামী চলে যায় যাক, প্রয়োজন হলে আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে ছেলে মেয়ে মানুষ করব, তবু মরতে রাজি না। বন্ধুরে বন্ধু ডাক দে কয়, বন্ধু ও বন্ধু শুনে নাও, একটা কথা শুনে নাও, একবার তুমি মইরা দেখো দুনিয়ার কেউ তোমার নয়। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এরে বন্ধু কয়, ভাবি সাহেব, ভাই আপনাকে অনেক ভালোবাসে, এত ভালোবাসে, বছরে কত দামি দামি কাপড় দেয়, দামি দামি কাপড়, খাবার, কত সুন্দর বাড়ি গাড়ি করে দিছে। একবার তুমি বিষটা তুলে নাও, তুমি মারা যাও, ভাই বেঁচে থাক। ভাবি সাহেব বলে, ও বন্ধু হুজুর শোনো, আমি মরতে পারবো না, আমি যদি মারা যাই আমার সন্তানগুলো সন্তানগুলো এতিম হয়ে যাবে, আমার স্বামী বিয়ে করবে, সেই বিবি আসিয়া সন্তানদের উপরে আঘাত করবে, অত্যাচার করবে, তার চাইতে আমি যদি বেঁচে থাকি আমি আমার সন্তানদের ভিক্ষা করে মানুষের দ্বারে দ্বারে চেয়ে মানুষ করব। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহা আল্লাহু আকবার। হুজুর বন্ধু ডাকতে বলে, বাবারে তোমার মা তো বলল এই কথা, তুমি একটা কাজ করো, তোমার বাবা তোমার অনেক ভালোবাসে। ছেলেটাকে ডাকতে বলে, বাবা তোমার অনেক ভালোবাসে, কারণ তোমার জন্য দামি কাপড়, দামি জুতা, দামি পোশাক এগুলো তোমার বাবা ক্রয় করেছে বাজার থেকে। তুমি তোমার বাবার গায়ের তোমার বাবার গায়ের এই এই বিষটা তুমি টানতে সুইসা নাও, তোমার বাবা বেঁচে যাক, তুমি মারা যাও। ছেলে বলে, চাচা পাগল হইছেননি, কেবলমাত্র আমি এসএসসি পাস করছি, আমার ভবিষ্যৎ আছে। আল্লাহ, সবে মাত্র এসএসসি পাস করেছি, আমার ভবিষ্যৎ আছে, সুতরাং যদি বেঁচে থাকি মানুষের দ্বারে দ্বারে চেয়ে খাবো, তবু মরতে রাজি নয়, মরতে রাজি নয়। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। কেবলমাত্র এসএসসি পাস করছি, আমার ভবিষ্যৎ আছে, আর এই মুহূর্তে মরে গেলে কি উপায় হবে? বাবা বুড়ো হয়ে গেছে, মরে মরুক। মেয়েটাকে ডাকতে বলে, মেয়েরা তুমি মারা যাও, তোমার বাবার রক্তটা তুমি চুইসা নাও, তোমার বাবা বেঁচে যাক, তুমি মারা যাও, তুমি তো একেতে প্রতিবন্ধী, হাত নাই, তোমার ভালো জায়গা বিয়ে হবে না, মারে তুমি মারা যাও, তোমার বাবার বিষটা তুলে নাও, তোমার বাবা বেঁচে যাক, তুমি মারা যাও। মেয়ে কয়, চাচা পাগল হইছনি, প্রয়োজন হলে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খামু, চা চা খামু, এখন আমি মরতে রাজি না। বন্ধুর পাশে দাঁড়ায় বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধুরে তোর বিবির জন্য কত সুদের কারবার করলি, ছেলে মেয়েদের জন্য কত ঘুষের কারবার করলি, বাড়ি করলি, গাড়ি করলি, দুনিয়ার সম্পদের পাহাড় করলি, এখন তোর জন্য কেউ মরতে রাজি নয়। ডাক দে কয়, ভাবি আমার বন্ধু বেঁচে যাক, আমি মারা যাব, আমার বন্ধুর পায়ের আমি মুখ লাগায়া ওই বিষটা তুলে নি, আমি মারা যাই, আপনার বন্ধু বেঁচে থাক, তবে মরার আগে একটা দাবি করে যায়, আমারও তিনটা সন্তান আছে, তাদেরকে একটু দেখবেন শুনবেন। এবার ভাবি কয় ঠিক আছে আমি সব দেখবো, আপনি তাড়াতাড়ি বিষটা তুলে নেন। আল্লাহ আকবার কইতেন নি? এরে ডাক্তার কয়, বন্ধু, বন্ধুরে, কার জন্য দুনিয়ায় এত কিছু করলা গো? কার জন্য বাড়ি, কার জন্য গাড়ি, কার জন্য সম্পদের পাহাড় বানাইলা, কেউ তোমার নয়। এখন আমি মৃত্যু পথের যাত্রী, তোমার বিষটা আমি তুলে নিব, আমি মারা যাই। এবার মুখটা লাগায়া বিষটা তুলছে, লাভ দে মিথ্যা মিথ্যা মুসলমান লাভ দে উঠে বলে, বন্ধুরে আর বুঝতে বাকি নয়, যাদের জন্য অফিসে বইয়া ঘুষ খাইলাম, যাদের জন্য কত হক নাও নাম না হকটারে না হক বানাইলাম, না হকরে হক বানাইলাম, দুনিয়ার মধ্যে বালাখানা বানাইলাম, বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, আজকে আমার আর বুঝতে বাকি নাই, পৃথিবীর কেউ আমার নয় রে। আমি আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ কাজা দিব না, আজ থেকে আর আমি হারাম খাবো না, এই লাও সংসারের চাবি নাও। আরে বিবিরে ডাক দে কয়, বিবিরে আমার আর চিনতে বাকি নাই, সব কিছু পড়ে থাকলো আমি নিলাম বিদায়। আরে যে দেশের মানুষ আমার জন্য নয়, যে পৃথিবীর মানুষ আমার জন্য কেউ নাই, আরে মরণের পরে আমার কেউ হবে আমার আর বুঝতে বাকি নাই। আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দিও, আমি তোমার পাগল দিওয়ানা হয়ে গেলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ডাক দে কয়, বাবি সাপ, বন্ধু দেখছো পৃথিবীর এত টাকা পয়সার জন্য তোমাকে ভালোবাসে, আজকে আমাদের সন্তানাদি আপনি একটু দেখবেন, একটু যদি দশ হাজার টাকা চাই না দিলেও ছেলের মুখের দিক তাকানো যায় না, মেয়ে একটা দামি কাপড় চাইলে না দিলে মুখের দিক চায়, বিবি যদি আপনি একটা জিনিস চাইলে দিলেন না, আপনার প্রতি ক্ষুব্ধ হয়ে গেল। তাহলে দুনিয়ায় সবই ভালোবাসে আপনার শুধু সম্পদের অর্থের জন্য, এই সম্পত্তির জন্য আপনার ভালোবাসে।
অনেক বাবা মা কিছু রেখে যায় নাই, গালি দেয়, কয় বড় পড়া মারিও মরিও গেছে মারিও গেছে, কিচ্ছু থুয়ে যায়নি, সব শেষ করে গেছে। তাহলে বোঝা গেল এই দুনিয়া বাল হুয়া কেলাফ, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে যেমন আর মানুষ সম্পদ পাইলে খুশি হবে। বন্ধু কয়, দোস্ত রে দেখছো কেউ তোমার না, এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার।
আসল ঠিকানা।
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ।
ভুইলা যাইও আসিবে কবে কেউ তো জানে না।
বাজান রে, কখন মৃত্যু এসে যাবে কেউ বলতে পারি না। আর মানুষের মৃত্যু তো ওই দুইটা টাইমে হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এ যুবক, যে কথা বলতেছিলাম, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব কিতাবের মধ্যে লিখলেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ইমানদার মৃত্যু হয় কেমনে? সৎ মুসলমান ইমানদারের মরণ, আটা গুলাইয়া খামির বানাইয়া, এই খামিরের মধ্যে যদি মুসলমান কোন ব্যক্তি যদি পৃথিবীর মধ্যে যদি আটা থাকে রে মুসলমান, এই আটার মধ্যে যদি একটা চুল পড়ে, টান দিয়ে বাইর করে নিলে যেমন আটার মধ্যে থেকে চুলটা বাইর হয়ে গেলে যেমন টের পাওয়া যায় না, কোনো বোঝাই যায় না, এই রকম মৃত্যু হয় রে মুসলমান। শুনে নাও, শুনে নাও, এই ইমানদারের মৃত্যুটা এত সহজ। ও যুবক বন্ধু শুনে নাও, কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয়। মুসলমান আল্লামা মুফতি আমজাদ আলী তার কিতাবের মধ্যে লিখলেন, সত্তরটা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু। এখন মরণকালে যারা পায়খানা করে দেয়, মরণকালে যাদের জিহ্বা বাইর হয়ে যায়, মরণকালে কত মানুষের দাফন পরাইলা, কত মানুষের কাপড় পরাইলা, কত মানুষের গোসল করাইলা। দেখেছি মরণের সময় পায়খানা করে দিছে, মরণের সময় প্রস্রাব করে দিছে, মরণের সময় মুসলমান জিহ্বাটা বাইরে গেছে, জিহ্বাটার ভিতরে দেওয়া যায় নাই, চোখ দুটি বড় বড় হয়ে গেছে, চোখ দুটি বন্ধ করা যায় নাই। আল্লাহ ও আমার আল্লাহ, আমাদের মরণটা তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও যুবক, দিলের কান্ডে লেগে শোনো, এই মরণের পেয়ালা পান করতে হবে গো। আমি প্রায় আলোচনার মধ্যে বলি, একজন নবী এখনো জান্নাতের মধ্যে আছে, হযরত মুসলমান ইদ্রিস আলাইহিস সালাম, উনি ইন্তেকাল করেছিলেন, আবার জিন্দা হলো, জিন্দা অবস্থায় জান্নাতের মধ্যে আছে। ইদ্রিস আলাইহিস সালামকে আমার রব্বি কারীম ডাক দে কয়, দোস্ত, ডাক দে বলে, বন্ধু, তুমি কি জান্নাত পেয়ে বড় খুশি হয়েছো কিনা? ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আল্লাহ, তোমার জান্নাতের বিবরণ আমি কেমনে দিব? তোমার জান্নাতের ভিতরে শুধু নিয়ামত আর নিয়ামত, তোমার জান্নাতের ভিতরে যেদিকে তাকাই সেদিকে রহমতে ভরপুর গো আল্লাহ। তবে একটা কষ্ট আমার ভিতরে আছে, আমার মনে হয় আজরাইল, তোমার আজরাইল মনে আমার সাথে ভালো ব্যবহার করে নাই। আল্লাহ ডাকতে বলে, আজরাইল তাড়াতাড়ি যাও, ইদ্রিস আলাইহিস সালামের কাছে যাও, আমার বন্ধু আমার নবী ইদ্রিসের কাছে যাও। ইদ্রিস আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে রে বন্ধু। সালাম দা, আসসালামু আলাইকুম ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস নবী ডাক দে, ওয়ালাইকুম আসসালাম। আজরাইল রে, বলে হুজুর, বলে আগে আমার বলো, আমার রুহটা তুমি কেমনে বাইর করেছো, জানটা কেমনে বাইর করেছো? আজরাইল কয়, নবী গো, আপনি জানেন পৃথিবীর মধ্যে একমাত্র ইমানদারের জানটা কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আমি আগমন করি। নবী গো, আসমানে আমার মাথা, জমিনে আমার পা মোবারক, সারা পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানি গড়ে জমিনের মধ্যে পড়বে না। আমি এত বড় দানব, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরে আজরাইল ডাকতে বলে, হুজুর, আপনার জানটা নিচে মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার রুহটা ঠিক এমনি নিচে, কোনো কষ্ট দিই নাই। আজরাইল যখন এই কথা বলছি, ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, ও আজরাইল, আমারে কি শুনাইলি রে আজরাইল? এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, আমার মন বলে তুই জীবিত মানুষের গায়ের চামড়াগুলো ছিঁড়ে নিছ। আমার মন বলে আমার কলিজাটা জীবিত মানুষের কলিজা টান দিয়ে বাইর করে নিছ। আরে আজরাইল, ওরে যাদের মরণের সময় পায়খানা প্রস্রাব করে দেয়, যারা দুনিয়ার মধ্যে জিহ্বা বাইর হয়ে যায়, এক টঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল, আমার এত আসানে মৃত্যু দিছো, এটা যদি এত যন্ত্রণা হয় তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন। আজরাইল বলে, হুজুর, আমি সবার জান কবজ করতে দুনিয়া আসি না। মুনাফিক জাহান্নামীদের জানটা যখন কবজ করি, আমি আকাশ থেকে এমন একটা ধমক মারি, এই ধমকটার চোটে কলিজাটা ছিঁড়ে তার বাষ্ট হয়ে যায়, এই নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়ে যায়, কান দিয়ে রক্ত বাইর হয়ে যায়, টঙ্গ পড়ে যায়, বেঁকা হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়। এরপরে তাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, হাত পা বেঁকা হয়ে যায়। কারণ আমি তাদের রুহটা বাইর করি শুধু ধমক দিয়া। আমি এত বড় দানব, আমি সবার রুহ বাইর করার জন্য জমিনে আসি না। একমাত্র ইমানদার যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহ বলে উইদ্দাতুল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিক যারা, এদের জন্য, যাদের জন্য প্রস্তুতি আছে আটটা সাতটা জাহান্নাম, এই জাহান্নামীদের রুহ তো বাইর করার জন্য আমি দুনিয়া আসি না। এটা উপর থেকেই হাক মারি, এমন ভাবে হাক মারি তার কলিজাটা ফেটে যায়। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। জাহান্নামীদের জন্য কয়টা জাহান্নাম? কাফের মুশরিকদের জন্য প্রস্তুতি আছে সাতটা জাহান্নাম। কয়টা জাহান্নাম? জোরে বলেন কয়টা? কিটা কিটা যাবেন?